বন্ধুর গুরুত্ব। বন্ধু হল আমাদের জীবনের এমন একটি সম্পর্ক যা রক্তের সম্পর্কের বাইরেও গভীর মমতা আর ভালোবাসায় গড়ে ওঠে। জীবনের প্রতিটি সুখ দুঃখে ওঠানামায় একজন প্রকৃত বন্ধু পাশে থাকেন। বন্ধুত্বের এই সম্পর্ক কেবল বিনোদন বা আনন্দের জন্য নয়, এটি জীবনের অনেক মূল্যবান শিক্ষাও দেয়। একজন ভালো বন্ধু জীবনের সঠিক পথ দেখাতে সাহায্য করে। যখন আমরা হতাশায় ডুবে যাই, তখন বন্ধুর সাহচর্য আমাদের নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। প্রকৃত বন্ধুরা কখনো আমাদের ভুল পথ বেছে নিতে দেয় না, বরং তারা আমাদের সঠিক পথে এগিয়ে যেতে উৎসাহ দেয়। বন্ধুর গুরুত্ব শুধু ব্যক্তিগত জীবনে নয়, পেশাগত জীবনেও অপরিসীম। একজন বিশ্বস্ত বন্ধু আপনার স্বপ্নকে অনুপ্রাণিত করতে পারে এবং আপনাকে বড় কিছু অর্জনের সহায়তা করতে পারে। বন্ধুত্ব হল পারস্পরিক সম্মান, সহমর্মিতা এবং বিশ্বাসের মিশ্রণ। একজন প্রকৃত বন্ধু কখনো স্বার্থপর হয় না, বরং তারা সবসময় সম্পর্ককে গভীরতা দেয় এবং একে রক্ষা করার চেষ্টা করে। তাই বন্ধুত্বের গুরুত্বকে অবহেলা করা উচিত নয়। জীবনের প্রতিটি পদক্ষেপে একজন ভালো বন্ধু থাকা মানে হল একটি পরিপূর্ণ জীবনের অভিজ্ঞতা অর্জন করা।